আজকে স্পেশাল অফার রাখছি মাত্র একশো ষাট টাকা থেকে, মাত্র একশো ষাট টাকা থেকে পাবেন বেনারসি, শুধুমাত্র একশো ষাট টাকা থেকে পিওর বেনারসি পেয়ে যাবেন, বিয়ের বেনারসি মাত্র একশো ষাট টাকা থেকে।
কি আছে? কি বলছেন?
আর সব থেকে বড় যে অফারটা থাকে মন্ডল শাড়ি কুটিরে, যে কোনো মাল যদি বিক্রি না করতে পারেন সেটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন, কোনো ভয় নেই।
একদম। হুম।
মাল নিয়েছেন বিক্রি করতে পারছেন না, কোনো ভয় নেই, মন্ডল শাড়ি কুটির সবসময় আপনাদের পাশে ছিল এবং পাশে থাকবে।
আচ্ছা
এছাড়া ফ্যাসিলিটি হচ্ছে ইএমআই ফ্যাসিলিটি, মানে আপনি মাসে মাসে টাকা শোধ দিয়ে বিজনেস করতে পারবেন মন্ডল শাড়ি কুটির সাথে। এছাড়া থাকছে সিওডি ফ্যাসিলিটি, মানে মাল হাতে পাবেন তারপর পেমেন্ট করবেন। অবশ্যই কিন্তু আপনাকে দশ হাজার টাকার উপর মাল নিতে হবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা আপনাকে আগে পেমেন্ট করতে হবে। এছাড়া যারা প্রতিবন্ধী রয়েছে তাদের জন্য তো এক্সট্রা ডিসকাউন্ট সবসময় থেকেই থাকে। আমাদের শাড়ি শুরু হচ্ছে শুধুমাত্র বাইশ টাকা থেকে, আর প্রোডাক্ট স্টার্টিং হচ্ছে শুধুমাত্র বারো টাকা থেকে। ভিডিওটা স্কিপ না করে ফুল দেখুন এবং প্রচুর অফার রয়েছে। নমস্কার, একদম অতি পরিচিত, একদম আগের ভিডিওতে তো প্রচুর রেসপন্স পেয়েছি, খুব ভালো, প্রতিটা কাস্টমার যেভাবে আমাদের সাথে থাকে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, অতি পরিচিত মুখ, আবারও চলে আসলাম। তার স্পেশাল অফার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও ফার্স্ট আবার শুরু করে দেবো যে আমাদের শাড়ি স্টার্টিং থাকছে মাত্র বাইশ টাকা থেকে।
আচ্ছা
এক পিস দু পিস না, যত পিস চাই তত পিস কিন্তু পেয়ে যাবেন, হাজার দু হাজার তিন হাজার চার হাজার যত পিস চাই। এরকম বাইশ টাকাতে এরকম শাড়ি পেয়ে যাবেন, পাক্কা বারো হাত হবে, বাট এই মালটা কিন্তু কোনো গ্যারান্টি থাকছে না, কোনো রিটার্ন অপশনও নেই।
আচ্ছা,
রিটার্ন অপশন নিতে গেলে আপনাকে এসব মাল নিয়ে বিজনেস করতে হবে, যেগুলো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে, শুধুমাত্র পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে।
মাত্র পঞ্চাশ টাকা।
কালার কম্বিনেশন আপনি পেয়ে যাবেন এবং ফুল কালার গ্যারান্টি থাকছে, পাক্কা বারো হাত থাকছে, ডিসপিউট হলে রিটার্ন করতে পারবেন।
হুম হুম।
আর কোনো মাল যদি বিক্রি না করতে পারেন সেটা তো এক্সচেঞ্জের আমাদের ফ্যাসিলিটি রয়েছেই। কোনো মাল বিক্রি করতে পারছে না, কোনো ভয় নেই, তিন মাস পর আমাদের চেঞ্জ আছে।
আচ্ছা আচ্ছা
প্রতিটা মাল কিন্তু এরকম ভাবে থাকছে, দেখুন আপনি যেরকম কাজের উপর চাইবেন সেরকম কাজের উপর কিন্তু পেয়ে যাবেন, মাত্র পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, পঞ্চাশ টাকা করে। হুম হুম
এদিকে রয়েছে দেখুন পমপম জামদানি, পমপম জামদানি শুরু হচ্ছে শুধুমাত্র পঁচাশি টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে। পঁচাশি টাকাটা সুতির হবে না, পিওর সুতি নিতে গেলে একশো টাকা করে নিতে হবে।
হুম
এবার দেখাবো কেরালা কটনে, দেখুন শুধুমাত্র একশো টাকা করে পাবেন কেরালা কটন, মাত্র একশো টাকা করে কেরালা কটন পেয়ে যাচ্ছেন।
হুম। মাত্র একশো টাকা। আচ্ছা
কালার কম্বিনেশন পেয়ে যাবেন, প্রচুর কালার কম্বিনেশন, এক পিস দু পিস নয়, যত পিস চাই তত পিস কিন্তু কালার কম্বিনেশন পেয়ে যাবেন।
আচ্ছা
ফুল কালার গ্যারান্টি থাকছে, পাক্কা বারো হাত থাকছে, ডিসপুটেল রিটার্ন আছে, না বিক্রি করতে পারলে চেঞ্জ করতে পারবে।
আচ্ছা।
এবার দেখো ফেন্সি আইটেমের মধ্যে কিছু, দেখুন এটা হচ্ছে ফেন্সি আইটেমের মধ্যে, এগুলো পাবেন মাত্র একশো কুড়ি টাকা, ইক্কতের উপর থাকছে মাত্র একশো কুড়ি টাকা।
হুম। ইকতের উপরে থাকছে, মাত্র একশো কুড়ি টাকা।
প্রচুর কালার কম্বিনেশন রয়েছে, ইক্কতের উপর থাকবে, বেনারসির উপর থাকবে, সব গড়ে থাকবে, আপনার যেটা পছন্দ সেটা নিতে পারবেন।
হুম হুম
এটা হচ্ছে বেনারসির উপর একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র একশো কুড়ি টাকা।
হুম। মাত্র একশো কুড়ি টাকা।
ফুল কালার গ্যারান্টি থাকছে, পাক্কা বারো হাত থাকছে, ডিসপুটের রিটার্ন থাকছে।
হুম।
আপনাদের কোনো বান্ডিল ওয়াইজ নেই, যে বান্ডিল ওয়াইজ আছে আপনার পাঁচ পিস ছ পিসের বান্ডিল, আপনার যেটা পছন্দ সেটাই নিতে পারেন, কোনো বান্ডিল ওয়াইজ নেই।
আচ্ছা। হুম হুম।
কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ সেটাই নিতে পারেন। সব বস্তা বস্তা মাল কিন্তু আমাদের সবসময় অ্যাভেলেবেল থাকে Mondal saree kuthir।
Mondal saree kuthir লেখা। হুম।
এছাড়া কোনো কাস্টমার যদি যায় ক্যাটালগের উপর নেবে, এরকম ক্যাটালগ থাকবে, সেগুলো পেয়ে যাবেন। এগুলোর দাম থাকছে একশো কুড়ি টাকা। যে যে কাস্টমার মনে করছে যে বাল্ক অর্ডার করবে, মানে দেড়শো পিস দুশো পিস আমাদের বস্তা হয়, বস্তা অর্ডার করলে কিন্তু মালের দাম এটা থাকছে না।
মাত্র একশো কুড়ি। হুম।
যখন আপনি বস্তা অর্ডার করবেন তখন আমরা কিন্তু মালের রেট অনেক কম করে দেবো।
আচ্ছা।
ওপেনলি রেট আমরা কখনো বলি না, ওপেনলি রেট বললে কি হয়, যারা হোলসেল কাস্টমার রয়েছে তাদের মাল বিক্রি করতে অসুবিধা হয়।
হুম
আপনারা আসুন, ভিজিট করুন, বা আমাদের কন্ট্যাক্ট নম্বর তো সবসময় থেকেই থাকে, কন্ট্যাক্ট করুন, পুরোপুরি বলে দেওয়া হবে।
হুম।
ঠিক আছে, পুরো দেখুন সব মালে কিন্তু ক্যাটালগ থাকবে।
সব মালে যত পিস মাল পাবেন তত পিস মালে ক্যাটালগ থাকবে। কোনো কাস্টমার যদি একটু কাজের উপর মাল নেবে, যে এগুলো কাজের উপর থাকছে, এগুলো পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকার মধ্যে, মাত্র একশো কুড়ি টাকার মধ্যে।
এম্ব্রয়ডারি করা, মাত্র একশো কুড়ি টাকা।
ফুল পাক্কা বারো হাত হবে, ফুল পাক্কা বারো হাত।
হুম।
ইউজ করার পর জলে ভেজানোর পর যদি কোনো অসুবিধা হয় সেটা আপনি রিটার্ন করতে পারবেন।
আচ্ছা।
আর প্রতিটা বস্তা আমাদের এরকম বস্তায় কন্ট্যাক্ট নম্বর এবং Mondal saree kuthir লেখা থাকবে।
হুম। আচ্ছা,
এছাড়া এদিকে দেখুন টোটাল জামদানির উপর রয়েছে, জামদানির মধ্যে শুরু হচ্ছে মাত্র একশো ষাট টাকা থেকে।
মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা থেকে আপনি জামদানি পাবেন, প্রচুর জামদানি রয়েছে, এক পিস দু পিস নয়, যত পিসই তত পিস কিন্তু জামদানি পাবেন, যত পিস।
হুম।
এবার দেখাবো বেনারসি, বিয়ের বেনারসি শুরু হচ্ছে শুধুমাত্র একশো ষাট টাকা থেকে।
হুম। কি বলছেন, একশো ষাট টাকায়?
একশো ষাট টাকা থেকে পাবেন পাক্কা বেনারসি, পাক্কা বারো হাত, ডিসপুটাল রিটার্ন আছে, না বিক্রি করতে পারলেও চেঞ্জ করতে পারবেন। দেখুন একশো ষাট টাকার মধ্যে, একশো ষাট টাকার মধ্যে ফুল অল ওভার, মাত্র একশো ষাট টাকার মধ্যে কিন্তু এটা আপনি পেয়ে যাবেন।
একশো ষাট টাকায় বিয়ে। একদম।
যত পিসই তত পিস কিন্তু পেয়ে যাবেন।
হুম।
প্রচুর কালার কম্বিনেশন রয়েছে, কালার ছেটে কালার বেছে আপনি যেটা পছন্দ নিতে পারবেন। দেখুন মাত্র একশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন, যেটা দেখবেন সেটাই পেয়ে যাবেন একশো ষাট টাকার মধ্যে।
আচ্ছা।
এটা একটা রয়েছে কাজের উপর, মাত্র একশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো, ঠিক আছে। ফুল পাক্কা বারো হাত হবে, কোনো অসুবিধা নেই। কোনো মাল ইউজ করার পর আমাদের তো বলাই আছে, অবজেকশন হলে আপনি রিটার্ন নিয়ে চলে আসবেন, ঠিক আছে।
হুম। আচ্ছা।
প্রচুর কালার কম্বিনেশন রয়েছে, কালার ছেটে কালার বেছে আপনি যেটা পছন্দ সেটা নিতে পারবেন, ঠিক আছে।
হুম।
এবার দেখুন এটা রয়েছে আমাদের নতুন আউটলেট রয়েছে, এটা পুরোপুরি নতুন outlet, boutique collection, boutique collection Jamdani যা চাইবেন তাই কিন্তু এখানে টোটালটা আপনি পেয়ে যাবেন।
হুম। হুম।
নতুনত্ব আইটেমের মধ্যে এগুলো এগুলো রয়েছে নতুনত্ব আইটেম পুরোপুরি, বুটিক জামদানি নতুনত্ব আইটেম রয়েছে।
বুটিক জামদানি। হুম। হুম।
একটা রয়েছে বুটিকের উপর রয়েছে, এটা মাত্র দুশো দশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র দুশো দশ।
দুশো দশ টাকার মধ্যে উইথ পমপম থাকবে, দেখুন এরকম উইথ পমপমের ঝুল থাকবে, দুশো দশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা।
কালার কম্বিনেশন প্রচুর রয়েছে, এক পিস দু পিস না, কালার দেখতেই পাচ্ছেন আপনি, কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ সেটা নিতে পারেন।
হুম।
কোনো বাধ্যবাধকতা নেই আমাদের যে আপনি বান্ডিল ওয়াইজ নিতে হবে বা এরকম দশ পিস নিতে হবে, কুড়ি পিস নিতে হবে, আপনার যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন।
হুম।
প্রচুর কালার কম্বিনেশন রয়েছে, আর আমাদের প্রতিটা ডিজাইনের কিন্তু কালার কম্বিনেশন পেয়ে যাবেন।
হুম।
যে ডিজাইনটা দেখাবো, একটা ডিজাইন দেখালাম, এই ডিজাইনে যে এতগুলো কালার রয়েছে, আমি একটা ডিজাইন খুলে দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা। হুম। মানে জামদানি আতুর ঘর বলা চলে।
হ্যাঁ হ্যাঁ জামদানি টোটালটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং রয়েছে।
হুম।
আপনি যদি কোনো ডিজাইন দেন সেই ডিজাইন অনুযায়ী কিন্তু আমরা নিজেরা মাল প্রোডাকশন করে থাকি।
হুম।
আপনি যে কোনো ডিজাইন আপনি আমাদের এখানে পাঠাতে পারেন, সমস্ত ডিজাইন কিন্তু এখানে রেডি হয়ে যাবে।
হুম।
দেখুন বরফির উপর রয়েছে, বরফি এবং অল ওভার ইক্কতের উপর কাজ করা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা।
প্রতিটা মালে কিন্তু এই দেখুন প্রতিটা ডিজাইনে কিন্তু কালার পেয়ে যাবেন। একটা ডিজাইন খুলে দেখালাম, একটা ডিজাইন রয়েছে, এখান থেকে শুরু হচ্ছে, এতগুলো কিন্তু কালার কম্বিনেশন পেয়ে যাবেন, এতগুলো কালার কম্বিনেশন।
হুম। একদম।
কোনো কাস্টমার যদি সফটের উপর চায় এরকম সফটের উপর পেয়ে যাবেন।
হুম।
সফট জামদানি আমাদের শুরু হচ্ছে মাত্র একশো ষাট টাকা থেকে, একশো ষাট টাকা থেকে আপনি সফট জামদানি পেয়ে যাবেন।
মাত্র একশো ষাট। হুম।
এবার পিওর কোয়ালিটি নিতে গেলে রেটটা আপনাকে একটু হাই করতে হবে, দুশো টাকা, দুশো দশ টাকা, দুশো কুড়ি টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
হুম।
এগুলো পিওর রেশম কোয়ালিটি, এগুলো পিওর রেশম কোয়ালিটির মধ্যে পাবেন।
পিওর রেশম।
এই দেখুন প্রতিটা মালের কিন্তু কালার কম্বিনেশন থাকছে, প্রতিটা মালের কালার কম্বিনেশন আপনি পেয়ে যাবেন অ্যাভেলেবেল। নতুনত্ব আইটেম নিতে গেলে এগুলো নিতে হবে, এগুলো সব নতুনত্ব আইটেম। এক্সে বার্কার এক যত পিস চাই তত পিস কিন্তু পেয়ে যাবেন। এটা টোটালটা রয়েছে, সবাই তো ডিপ শেড পছন্দ করেন, এটা পুরোপুরি দেখুন লাইট শেডের উপর তৈরি হয়েছে, টোটাল লাইট শেডের উপর তৈরি হয়েছে।
লাইট শেডের উপরে রয়েছে।
ডিপ শেড চাইলে ডিপ, লাইট চাইলে লাইট, আপনি যেরকম ভাবে Mondal saree kuthirকে চাইবেন সেরকম ভাবেই পেয়ে যাবেন।
এক
একটা কথাই বলবো যে একবার হলো আপনি Mondal saree kuthir আসুন, এসে ভিজিট করুন, মালের কোয়ালিটি দেখুন, তারপর আপনি মাল কিনুন। আমাদের কোনো বাধ্যতামূলক নেই যে আপনাকে মাল কিনতে হবে, কিন্তু একবার হলো আসুন।
একদম।
আমাদের এখানে ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, সিউডির ফ্যাসিলিটি রয়েছে, অবশ্যই আমি বলে দেবো সমস্ত কিছু।
হুম।
দেখুন প্রচুর পরিমাণে তাঁত, তাঁত শুরু হচ্ছে শুধুমাত্র পঁচানব্বই টাকা থেকে আমাদের তাঁতের স্টার্টিং প্রাইস থাকছে পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই।
একটু পিওর কোয়ালিটি তাঁত নিতে গেলে একশো টাকা, একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকার মধ্যে কিন্তু তাঁত পেয়ে যাবে প্রচুর মধ্যে।
হুম
দেখুন যেদিকে তাকাবেন সেদিকেই কিন্তু জামদানি, যেদিকে তাকাবেন সেদিকেই পুরোপুরি জামদানি থাকছে, যেদিকে তাকাবেন সেদিকেই প্রচুর ভরপুর জামদানি রয়েছে।
হুম জামদানি। আচ্ছা,
দেখুন ভরপুর জামদানি, এসব সব জামদানি মোটামুটি দুশো দশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
সব জামদানি রয়েছে,
এগুলো উইথ ব্লাউজ পিস থাকবে, উইথ ব্লাউজ পিস।
মাত্র দুশো দশ। হুম
এগুলো পাবেন মাত্র একশো আশি টাকার মধ্যে।
আচ্ছা, রেশম কোয়ালিটির।
রেশম কোয়ালিটি একশো আশি টাকা। প্রতিটা মালের কালার কম্বিনেশন দেখে নিন, প্রতিটা মালে কিন্তু আপনি কালার কম্বিনেশন পেয়ে যাবেন, এক পিস দু পিস নয়, যত পিস চাই তত পিস।
একদম।
এবং আমাদের দেখুন একটা কাস্টমার মাল নেওয়া হয়ে গেছে বস্তায়, নিজস্ব লোগো Mondal saree kuthir এবং আমাদের কন্ট্যাক্ট নম্বর।
হুম
মানে কোনো রকম যদি অসুবিধা হয় রাস্তায়, সমস্ত দায়িত্ব কিন্তু Mondal saree কুটিরে থাকবে, ঠিক আছে।
একদম। হুম হুম
এবার এদিকে চলে আসুন, এদিকে টোটাল থাকছে হ্যান্ডলুম, টোটালটা দেখুন, এদিকে টোটাল হ্যান্ডলুম পাবেন, টোটালটা টোটালটা হ্যান্ডলুমের যত রকম আইটেম হয়, হ্যাঁ কাঁথা স্টিচ থেকে শুরু করে লিলেন থেকে শুরু করে মসলিন থেকে শুরু করে, মসলিন পাবেন আমাদের এখানে মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস, ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, পুরোটাই বোলপুরের কাঁথা স্টিচ থেকে শুরু করে একটু যে লিলেন। আচ্ছা
পিওর কোয়ালিটি নিতে গেলে সাড়ে আটশো, সাড়ে নশো, হাজার পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন, যেগুলো মার্কেটে কিনতে গেলে আপনার কাছ থেকে আড়াই হাজার তিন হাজার টাকা নিয়ে নেয়।
আচ্ছা। হুম
ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আপনি এগুলো আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন পুরোপুরি। প্রচুর দেখুন কাঁথা স্টিচের কালার দেখুন, কত পিস এই কাঁথা স্টিচ, কত পিস আমাদের কাঁথা স্টিচ শুরু হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে।
একদম একদম। হুম
এবার দেখাচ্ছি বেনারসি। বেনারসি তো আমাদের শুরু হচ্ছে একশো ষাট টাকা থেকে, বাট এগুলো পিওর কোয়ালিটি বেনারসি, এগুলো পাবেন মোটামুটি ছশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
হুম
যারা দশ পিস করে নেবে তাদের থাকছে ছশো টাকা, ছশো টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ছশো টাকা। একদম।
এদিকে দেখুন পুরো যারা এক কালারের সাদার উপর চাইছে, দেখুন সাদার মধ্যে অনেকেই পছন্দ করে সাদা, অফুরন্ত ভান্ডার।
হুম
এখানে মোটামুটি দুশো পিস তো আপনি অ্যাভেলেবেল পেয়েই যাবেন, দুশো, তিনশো, চারশো, পাঁচশো একই সেম টু সেম ডিজাইনের মধ্যে চান সেটাও আপনি পেয়ে যাবেন।
অফুরন্ত মান। আচ্ছা, ইনস্ট্যান্ট।
এছাড়া কম দামের যদি কেউ হ্যান্ডলুম চায়, একটু কম রেঞ্জের মধ্যে অনেক কাস্টমারই খোঁজে, মানে এগুলো কম রেঞ্জের মধ্যে রয়েছে, কাঁথা স্টিচ হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, এটা আপনি পেয়ে যাবেন মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম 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 ওয়ান সেভেন্টি অনলি।
প্রচুর কালার কম্বিনেশন পেয়ে যাবেন একশো সত্তর টাকার মধ্যে।
হুম
দেখুন একশো সত্তর টাকার মধ্যে একটা কালার দেখিয়ে দিচ্ছি, এগুলো সব পাবেন একশো সত্তর টাকা।
আচ্ছা,
অনেকেই কম খরচের মধ্যে একটু ভালো শাড়ি পরতে চায়, তাদের জন্য রয়েছে এগুলো।
ভালো শাড়ি পরতে চায়। হুম সবার অনলি ওয়ান সেভেন্টি, তাই তো?
হ্যাঁ, একশো সত্তর টাকার মধ্যে পাবেন with blouse piece, with blouse piece পাবেন মাত্র উইথ ব্লাউজ পিস একশো সত্তর টাকার মধ্যে পাবেন।
With blouse piece, যার যেরকম কালার লাগবে।
যার যেরকম কালার লাগবে, ডিপ কালার চাইলে ডিপ কালার, প্রচুর কালার রয়েছে দেখুন, সব তো খুলে দেখানো সম্ভব না, আমি দেখি একশো সত্তর টাকার, একশো সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম
যতগুলো এখানে রয়েছে যা রয়েছে একশো সত্তর টাকার মধ্যে কিন্তু আপনি অ্যাভেলেবেল এগুলো পেয়ে যাবেন, উইথ ব্লাউজ পিস পাবেন, ঠিক আছে, উইথ ব্লাউজ পিস।
হুম আচ্ছা,
এছাড়া আমাদের তাঁতের স্টকটা দেখিয়ে দিচ্ছি, প্রচুর তো দেখুন একটা রয়েছে তাতে এমব্রয়ডারি করা রয়েছে, এমব্রয়ডারি করা রয়েছে।
প্রচুর তাদের স্টক, পুরোটা এমব্রয়ডারি করা।
হ্যাঁ, এটা থাকছে দুশো ষাট টাকা করে, দশ পিস করে নিলে দুশো পঞ্চাশ টাকার মধ্যে আপনার চলে আসবে।
হুম আচ্ছা।
যখনই দশ পিস কুড়ি পিস করে নেবেন, পার পিস মালে হয়তো কোনোটা পাঁচ টাকা কোনোটা দশ টাকা কিন্তু কম হয়ে যাবে। এবার এটা জাল কাতানের উপর, খুব হিট আইটেম জাল কাতান।
হুম সিল্ক। হুম খুব হিট আইটেম।
কত করে কিনেছেন জাল কাতান? এটা আপনি পাবেন মাত্র ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন,
ছশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, মানে সিল্কের আর হেন আইটেম নেই নেই সব আছে সিল্কের।
ছশো পঞ্চাশ টাকা।
এটা মসলিন কত বলেছে?
হুম
একশো সত্তর টাকা দিদি। এবার সিল্কের মধ্যে অনেকেই বক্স আইটেম খোঁজে, একটু বক্সের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি, যেমন এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, পিওর কোয়ালিটি।
হুম তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, বক্স দেখতেই পাচ্ছেন প্রচুর রয়েছে, এক পিস দু পিস নয়। কেউ কেউ হিট কালেকশন খোঁজে একটু, যেমন এগুলো রয়েছে, হলিউডের হিট কালেকশন রয়েছে, ঠিক আছে, সরি টলিউডের, টলিউডের হ্যাঁ টলিউডের হিট কালেকশন রয়েছে।
হুম একদমই তাই। আচ্ছা, বলিউড, টলিউডের, হ্যাঁ।
দেখুন এটা আপনি পেয়ে যাবেন মাত্র হাজার পঞ্চাশ টাকার মধ্যে।
হুম হাজার পঞ্চাশ টাকা।
চোখ বন্ধ করে এগুলো আড়াই তিন হাজার টাকা বিক্রি করতে পারবেন, চোখ বন্ধ করে আড়াই তিন হাজার টাকা বিক্রি করতে পারবেন।
হুম
চোখ প্রচুর কালেকশন রয়েছে, এক পিস দু পিস নয়, দেখতেই পাচ্ছেন হাজার হাজার। দেখুন এদিকে তো টোটাল দেখুন ভরপুর কালেকশন দেখতেই পাচ্ছেন, পুরো টোটাল কিন্তু প্যাকটা ভরপুর কাস্টমার, ওই ভরপুর কিন্তু মাল রয়েছে এখানে ভরপুর।
সিল্কের প্রচুর স্টক। হুম পুরো প্যাকটা। হুম আচ্ছা, এই বেনারসিগুলো কত?
বেনারসি, বেনারসি আমাদের শুরু হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা থেকে।
আচ্ছা,
আঠারোশো পঞ্চাশ টাকা থেকে আপনি পিওর বেনারসি, যেগুলো মোটামুটি আপনি মার্কেট থেকে কিনতে গেলে আড়াই হাজার তিন হাজার টাকা নিয়ে নেবে।
পিওর বেনারসি। হুম
দেখুন পিওর কোয়ালিটির মধ্যে কিন্তু পেয়ে যাবেন, পিওর।
আচ্ছা।
ম্যাডাম মাল খুলে দেখিয়ে দিচ্ছি,
হুম
দেখুন পিওর কোয়ালিটির মধ্যে পাবেন।
মাত্র আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, ভরাট কাজের উপরে।
ভরাট কাজের মধ্যে স্টার্টিং প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন, with blouse piece, with blouse piece পাবেন।
হুম with blouse piece.
এছাড়া একটু কম রেঞ্জের মধ্যে যারা বেনারসি, ওই কম রেঞ্জের মধ্যে বেনারসি খুঁজছে এগুলো পেয়ে যাবেন দুশো নব্বই টাকা, তিনশো টাকা, তিনশো দশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
হুম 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 হুম
ঠিক আছে, এরকম থাকছে সিল্ক, ইকতের উপর চাইলে ইকতের উপর চাইবেন, যা চাইবেন যেরকম ভাবে চাইবেন, হ্যাঁ সব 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 A to Z, A to Z প্রচুর ভরপুর সিল্ক রয়েছে।
যার যেরকম ডিমান্ড সবই পাওয়া যাবে। hmm
দেখুন ভরপুর।
সিল্কের প্রচুর বড় স্টক আছে।
একটা কথাই বলবো যে একবার হলেও আসুন মন্ডল শাড়ি কুটিরে, তাহলেই আপনি বুঝতে পারবেন যে মন্ডল শাড়ি কুটির কিভাবে বিজনেস করছে।
হুম হুম
এদিকে দেখুন টোটাল রয়েছে রেডিমেড আইটেম, টোটালটা শাড়ি থেকে শুরু করে শাড়ি, নাইটি, কুর্তি যা চাইবেন।
হুম হ্যাঁ।
শাড়ি আমাদের শুরু হচ্ছে মাত্র সত্তর টাকা থেকে পিওর সুতির ছাপা শুরু হচ্ছে।
হুম
সত্তর টাকার মালটা কিন্তু কোনো গ্যারান্টি থাকছে না, এটা হকারি আইটেম, যারা হকারি করে বিক্রি করে শুধুমাত্র তাদের জন্য।
আচ্ছা।
একটু ভালো মাল নিতে গেলে রেটটা আপনাকে একটু হাই করতে হবে, নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা, একশো কুড়ি টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন প্রচুর।
হুম
দেখুন শুধু আমাদের মন্ডল বলে মন্ডল নয় কিন্তু, মন্ডল তো আছে, এই দেখুন এটা হচ্ছে মন্ডল, Mondal saree kuthir, Mondal special, Mondal, Mondal special, এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, পুরোপুরি নিজস্ব, মানে আমাদের নিজেরাই ম্যানুফ্যাকচারিং করি ছাপা।
হুম হুম নিজস্ব নাম। হুম হুম আচ্ছা। হুম
সত্তর টাকা থেকে শুরু হচ্ছে, সত্তর, নব্বই, একশো, একশো কুড়ি, প্রচুর আইটেম রয়েছে দেখুন, প্রচুর প্রচুর, এক পিস দু পিস নয়, প্রচুর রকম কিন্তু আপনি আইটেম আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
হুম
এদিকে দেখুন ছাপার কিন্তু অফুরন্ত ভান্ডার রয়েছে, অফুরন্ত ভান্ডার, যত পিস চাই তত পিস কিন্তু ছাপা পাবেন।
প্রচুর স্টক।
নাইটি দেখুন টোটালটা নাইটির আইটেম থাকছে এদিকে।
হুম হুম
নাইটি শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র পঞ্চাশ টাকা থেকে, পঞ্চাশ টাকা থেকে নাইটি পাবেন।
পঞ্চাশ টাকা মাত্র।
পঞ্চাশ টাকা নাইটি কিন্তু অবশ্যই হকারি আইটেম, যারা হকারি করে ফুটপাতে বসে বিক্রি করে শুধুমাত্র তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
দোকানে মাল শুরু হচ্ছে পঁচানব্বই টাকা থেকে, নাইনটি ফাইভ, পঁচানব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকার মধ্যে আপনি পিওর নাইটি পেয়ে যাবেন, যেগুলো আপনি দোকানে বিক্রি করতে পারবেন।
মাত্র। হুম আচ্ছা।
যারা নতুন ভিউয়ার্স রয়েছে তাদের জন্য একটা কথাই বলবো, যারা বিজনেস করতে বুঝতে পারছেন না যে কিভাবে বিজনেস করবেন, কোন মালটা কত দামে বিক্রি করবেন, কিছুই বুঝতে পারছেন, আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন, আমরা পুরোপুরি টোটালি গাইড করে নেবো কিভাবে বিজনেস করবেন আপনি।
হুম হুম
ঠিক আছে, এদিকে দেখুন টোটাল রয়েছে ব্লাউজের আইটেম, টোটালটা এক পিস দু পিস নয়, টোটাল যেদিকে তাকাবেন সেদিকেই ব্লাউজের ভরপুর কারখানা।
হুম হুম
টোটাল ব্লাউজ, ব্লাউজ শুরু হচ্ছে আঠাশ টাকা থেকে। আঠাশ টাকাটা আপনি পারফেক্ট রেট কখনোই পাবেন না।
হুম।
পারফেক্ট রেট নিতে গেলে আপনাকে নিতে হবে perfect size, sorry perfect size, perfect size নিতে গেলে আপনাকে নিতে হবে তেত্রিশ টাকা, বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা তো আপনি পিওর একদম hundred percent hundred to hundred pure কোয়ালিটির মাল পেয়ে যাবেন।
perfect size নিতে গেলে। হুম।
আর পারফেক্ট সাইজ নিতে গেলে তিরিশ টাকা থেকে আপনাকে পারফেক্ট সাইজ আপনি পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
একদম। হুম।
প্রচুর কালেকশন রয়েছে। এদিকে দেখছে ওড়না, ওড়না শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা করে, মাত্র পঁয়ত্রিশ টাকা করে ওড়না আপনি অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন আমাদের এখান থেকে, ঠিক আছে।
একদম। হুম। মাত্র পঁয়ত্রিশ টাকা।
টোটাল দেখুন ব্লাউজ আইটেম টোটাল প্রচুর স্টক রয়েছে, প্রচুর।
প্রচুর স্টক ব্লাউজের।
এছাড়া পাঞ্জাবি পাবেন শুধুমাত্র পঁচাশি টাকা করে। পাঞ্জাবির মধ্যে শেরবানি বলুন, মানে বিয়ের যত রকম আইটেম হয়, ঠিক আছে, স্যান্ডো গেঞ্জি থেকে শুরু করে মশারি থেকে শুরু করে বিয়ের ওড়না থেকে শুরু করে জোর থেকে শুরু করে সবকিছু আইটেম আপনি আমাদের এখান থেকে সবকিছু।
মাত্র পঁচাশি টাকা। হুম। হুম। এ টু জেড সব পাওয়া যাবে।
এদিকে টোটাল লুঙ্গি আইটেম রয়েছে, দেখুন টোটাল টোটাল লুঙ্গি আইটেম রয়েছে।
বাংলাদেশ আইটেমও আছে। হুম।
এদিকে রয়েছে গামছা, গামছা শুরু হচ্ছে শুধুমাত্র বারো টাকা থেকে।
মাত্র
বারো টাকার গামছা অবশ্যই বাচ্চাদের গামছা, বড়দের গামছা নয়।
হুম।
বারো টাকার গামছা, বড়দের গামছা শুরু হচ্ছে ছাব্বিশ টাকা থেকে, ছাব্বিশ টাকা, আঠাশ টাকা, ত্রিশ টাকা, বত্রিশ টাকার মধ্যে প্রচুর গামছা পেয়ে যাবেন।
সব।
এদিকে রয়েছে দেখুন total bed cover, bed cover দেখুন এমআরপি রয়েছে, দেখুন চোদ্দশো নিরানব্বই টাকা এমআরপি রয়েছে, এটা পাবেন মাত্র চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকা।
হুম। হুম। চারশো কুড়ি।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আপনি মাল বিক্রি করতে পারবেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে।
হুম।
প্রচুর দেখুন রয়েছে, প্রচুর টোটাল। এদিকে রয়েছে দেখুন ছাপা, সত্তর টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকার মধ্যে কিন্তু প্রচুর আইটেম পেয়ে যাবেন।
হুম। প্রচুর ভ্যারাইটি পাওয়া যাচ্ছে।
প্রচুর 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 ভ্যারাইটি, যেটা পছন্দ কালার ছেটে কালার বেছে আপনি নিতে পারবেন। এই নয় যে আপনি কালার বেছে নিতে পারবেন না, কালার ছেটে যেটা পছন্দ সেটা লাটকে লাট মাল রয়েছে, লাটকে লাট যেটা পছন্দ সেটাই নিতে পারবেন।
হুম। হুম।
দেখুন এদিকে আমাদের মাল রেডি হচ্ছে সব গোডাউন, এই দেখুন টোটাল সব মাল এরকম বান্ডিল বান্ডিল পড়ে রয়েছে, এক পিস দু পিস না, এদিকে দেখুন সব বস্তা বস্তা মাল পড়ে রয়েছে, সব বস্তা বস্তা, যত পিস চাই তত পিস নিতে।
আচ্ছা, গোডাউন। হুম। বস্তা বস্তা মাল পড়ে রয়েছে।
ওদিকে আমাদের গোডাউন রয়েছে, হ্যাঁ ওখানে কাজ হচ্ছে গোডাউনে আমাদের, ঠিক আছে।
আচ্ছা, ওখানে কাজ হচ্ছে লাইভ। একদম।
একটা কথাই বলবো যে একবার অন্তত Mondal saree kuthir আসুন, এসে ভিজিট করুন, মালের কোয়ালিটি যাচাই করুন, তারপর আপনি মাল কিনুন।
হুম।
আমাদের এখানে হাট আছে, সমস্ত জায়গা আছে, আপনি সমস্ত জায়গায় ভেরিফাই করুন, তারপর আপনি Mondal saree kuthir আসুন।
একদম। হুম। হুম। হুম।
একটা কথাই বলবো যে একবার অন্তত আসুন Mondal saree. দেখুন প্রতিটা বস্তায় দেখুন সব মাল যাচ্ছে, প্রতিটা বস্তা আমাদের নিজস্ব লোগো Mondal saree kuthir এবং আমাদের কন্ট্যাক্ট নম্বর থাকবে, কোনো ভয় নেই।
হুম। হুম। একদম।
রাস্তায় যদি কোনো রকম প্রবলেম হয় সমস্ত দায়িত্ব থাকছে Mondal saree kuthir.
একদম।
আপনি নির্ভয় Mondal saree kuthir একবার আসুন।
হুম।
আর যারা আসতে পারছে না তাদের জন্য তো আমাদের সিওডির ফ্যাসিলিটি রয়েছে, সিওডিতে আপনি মাল নিতে পারবেন, বাড়িতে বসে ভিডিও কলে মাল নিতে পারবেন, বাসে আমাদের মাল যায়, সমস্ত রকম ফ্যাসিলিটি কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে।
হুম। হুম। একদম।
একবার অন্তত আমাদের ফোন করুন, কন্ট্যাক্ট করুন যে কোন মালটার কি রেট রয়েছে, সমস্ত টাকায় কিন্তু অল ইন্ডিয়া আমাদের ডেলিভারি হয়।
এক একদমই তাই।
তো আজকের ভিডিও আমরা এখানেই সমাপ্ত করব, ভিডিওটা বড় করছি না আমরা।
আচ্ছা, তো হুম।
কমেন্ট করে অবশ্যই জানান যে কোন প্রোডাক্টের উপর ভিডিও করলে সুবিধা হয়। আজকের ভিডিও আমরা এখানেই সমাপ্ত করছি। যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।